হ্যালো ভিউয়ার্স, চ্যানেল এবং পেজের নতুন আরও একটি শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর সরাসরি সদরঘাট থেকে আজকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যে ছেড়ে যাবে সেগুলো একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন ঢাকা থেকে ডেমুটার উদ্দেশ্যে চলাচলকৃত নৌযানগুলো এমবি কাজল এবং রয়েছে এমবি প্রিন্স আওলাদ। যে কোনো একটি নৌযান রাত্র 11টায় পেয়ে যাবেন ডেমুটার উদ্দেশ্যে। আর এছাড়াও নতুন করে রুট নেওয়া ঢাকার ঢালিবাড়ি চরমালিয়া বাইজিদ জুনায়েদ এক নৌযানটিও ঘাট প্লেজে রয়েছে। সম্ভবত অন্য কোনো রুটে সে ছেড়ে যেতে পারে। আর এছাড়াও রয়েছে আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এমবি সুন্দরবন 14। আর নৌযানটি সম্ভবত সন্ধ্যা 7টায় ঢাকা থেকে ছেড়ে যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে। এবং পাশে রয়েছে এমবি পূবালী 12, নৌযানটি কিন্তু পটুয়াখালী থেকে ঢাকায় আসলো। আর এই মুহূর্তে ঢাকা সদরঘাটে ঘাট প্লেজে রয়েছে। ঢাকা থেকে সরাসরি বরিশালের উদ্দেশ্যে রয়েছে এমবি মানামি এবং রয়েছে কিন্তু এমবি অ্যাডভেঞ্চার 9। আর এই দুটো নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে আজকে বরিশালের উদ্দেশ্যে। আর রয়েছে স্পেশাল ট্রিপ এমবি শুভরাজ 9। আর বরিশাল থেকে আজকে সম্ভবত পারাবত 18 ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসার কথা রয়েছে এবং পটুয়াখালী থেকে এয়ার খান ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। আর এই মুহূর্তে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে কিন্তু এমবি ফারহান 7। ফারহান 7 রাত 8টা 15 মিনিট ঢাকা থেকে ছেড়ে যাবে ঝালকাঠির উদ্দেশ্যে। আর পরবর্তীতে রয়েছে এমবি অগ্রদূত প্লাস হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে। নৌযানটি সন্ধ্যা 7টায় ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং ঢাকা থেকে 16 মুলাদির উদ্দেশ্যে আজকে রয়েছে এমবি মানিক পাস রাত্র 8টা 30 মিনিটে এবং রয়েছে সম্রাট 2 ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র 9টা 30 মিনিট। আর এই নৌযানগুলো আজকে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং আগামীকাল হয়তো এই নৌযানগুলো আবার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর আজকে যারা বেতুয়া চরফ্যাশন যাবেন তাদের জন্য আজকে একটি নৌযান এমবি তাশরিফ 3 রয়েছে, সম্ভবত রাত্র 8টার পর ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। এবং পরবর্তী ট্রিপে রয়েছে এমবি ফারহান 4, কিন্তু মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা রয়েছে সন্ধ্যা 6টা 30 মিনিট। এবং ভায়াঘাটগুলো চুলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্বের দৌলত হাকিমউদ্দিন, তজুমুদ্দিন, এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে থাকবে নৌযানটির। আর এটি আজকে হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। এবং পরবর্তী ট্রিপে রয়েছে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে এমবি পারাবত 15। পারাবত 15 ছেড়ে যাবে 6টা 45 মিনিট নৌযানটি ছেড়ে যাওয়ার সময় ঢাকা থেকে। আর এর পরবর্তী ট্রিপ রয়েছে MV Prince of Sakin. Prince Sakin কিন্তু ঢাকা থেকে সন্ধ্যা 7টা 10 মিনিট লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
আর আজকে কিন্তু ঢাকা টু কালাইয়া এবং ঢাকা টু বরগুনা এই দুটি রুটের নৌযানগুলো কিন্তু ঘাট প্লেজে নেই। যদি যাওয়ার থাকে হয়তো তারা আরও পরে ঘাট প্লেজে আসতে পারে, আবার নাও আসতে পারে। তবে কালাইয়াটি যেহেতু রেগুলার চলাচল করে, তো আপনারা হয়তো কালাইয়া রুটের নৌযানটি পেয়ে যেতে পারেন সন্ধ্যা 6টায়, ঠিক 14 নম্বর পল্টনের কাছে পেয়ে যাবেন, 13-14 এর মাঝামাঝি পেয়ে যাবেন। আর এই মুহূর্তে ঢাকা থেকে বোরহানউদ্দিনের যে নৌযানটি সেটিও কিন্তু ঘাট প্লেজে দেখতে পাচ্ছি না। গাজী সালাউদ্দিন নৌযানটি ছেড়ে যাওয়ার কথা আজকে ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 30 মিনিট এবং ঢাকা থেকে পাতারহাটের যে নৌযানটি সন্ধ্যা 7টা 30 মিনিট, এই নৌযানটিও কিন্তু আজকে ছেড়ে যাওয়ার কথা, কিন্তু নেই ঘাট প্লেজে। আর এই মুহূর্তে রাত্র 8টা 30 মিনিটে রয়েছে এমবি ভোলা, ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এবং রাত্র 8টা 45 মিনিট রয়েছে এমবি কর্ণফুলী 9 ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। আজকে দুটি নৌযানই ছেড়ে যাচ্ছে। পরবর্তীতে রয়েছে এমবি শাহরুখ 1। শাহরুখ 1 ঢাকা থেকে আজকে ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে জাকির সম্রাট 3-এর ব্যানারে সন্ধ্যা 6টা 30 মিনিট। আর ঢাকা থেকে আজকে পূবালী 6 রয়েছে কিন্তু খেপুপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টায়। আর ঢাকা থেকে মুন্সিগঞ্জ রুটে চলাচল করে কিন্তু নৌযান কাঠপট্টি মুন্সিগঞ্জ এই দুটি নৌযান চলাচল করে। এবং আজকে রয়েছে এমবি মিরাজ 1 ঢাকা থেকে সুরেশ্বরের উদ্দেশ্যে, সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে। আর মিরাজ 1 কিন্তু ঢাকা থেকে দুপুর 1টায় ছেড়ে যাওয়ার কথা। আর সুরেশ্বরের নৌযানটি কিন্তু প্রতিদিন একটাই ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যায়। আর এই মুহূর্তে ঢাকা থেকে ইলিশার নৌযানগুলো রয়েছে। আর ইলিশার রুটে কিন্তু সকাল 7টা 30 মিনিট থেকে পেয়ে যাবেন বিভিন্ন নৌযানগুলো সকাল 7টা 30 মিনিট এবং রয়েছে 8টা এবং 8টা 30 মিনিট এবং রয়েছে সকাল 9টায়। আর এই মুহূর্তে রয়েছে ঢাকা থেকে দুপুর 2টায় এমবি আলো আলী 4 নৌযানটি কিন্তু ঈদের আগে ঢাকা ইলিশার রুটে কিন্তু যুক্ত হয়েছে ডে সার্ভিসে। আর রয়েছে ঢাকা থেকে এমবি ফারহান 9, এটি কিন্তু 11টা 45 মিনিট ছেড়ে যাবে। আর এর পরবর্তীটি বিকাল 4টায় রয়েছে কিন্তু ইলিশার উদ্দেশ্যে আরও একটি নৌযান এবং বিকাল 5টায় আসা যাওয়া দুই অথবা অন্য কোনো একটা নৌযান পেয়ে যেতে পারে। তো এই ছিল ইলিশার রুটের শিডিউলটি। এবং পরবর্তী শিডিউলটি রয়েছে ঢাকা থেকে চাঁদপুরের। ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে এই মুহূর্তে ঘাট প্লেজে রয়েছে কিন্তু এমবি ইমাম হাসান 2 সকাল 11টা 45 মিনিট ছেড়ে যাবে ঢাকা থেকে।
ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যাবে নৌযানটি। এবং <clears throat> ঈদগাহ ফেরিঘাটে আরও একটি নৌযান রয়েছে এমভি ময়ূর 10, এটি দুপুর 12টা 30 মিনিট ছেড়ে যাবে। এবং পরবর্তী ট্রিপ রয়েছে ময়ূর 7 দুপুরে 1টা 30 মিনিট এবং এভাবে কিন্তু রাত্র সকাল দুপুর 2টা 30 মিনিট, 3টা 30 মিনিট আলবোরাক এবং 2টা 30 মিনিটে কিন্তু এমভি ইগল 7 অথবা অন্য কোনো একটি নৌযান পেয়ে যাবেন। এবং 4টা 30 মিনিট রয়েছে এমভি সোনারতরী 3 অথবা সরি ইগল 4, ইগল 3 এবং রয়েছে 5টা 30 মিনিটে এমভি সোনারতরী 3 অথবা 3 এবং 6টা 10 মিনিট রয়েছে বোগদাদি আসে 5 এবং 6টা 45 মিনিট নাই সরি সন্ধ্যা 7টায় রয়েছে কিন্তু আসা যাওয়া 4 এবং 7টা 45 মিনিট সোনারতরী 4। আর এছাড়াও রাত্র 12টা 30 মিনিট পর্যন্ত পেয়ে যাবেন বাকি নৌযানগুলো ঢাকা চাঁদপুরের। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এছাড়াও শিডিউল ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের টাইম রেখে দিতে পারেন। প্রতিদিনের শিডিউল ভিডিওটি আমরা দেওয়ার চেষ্টা করি, আর অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।